এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর একটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারলাম এই বাড়িটার সম্বন্ধে। এই বাড়িটা নাকি পুতুল বাড়ি, জানি না এবার ঠিক না ভুল। তো এখানে নাকি আগে একটা পুতুল ফ্যাক্টরি ছিল, তো তারপর এটা পুড়ে যায় আর এখন এটা নাকি ভুতুড়ে বাড়ি হয়ে গেছে। সো গাইস চলে এসেছি কিন্তু Kumortuli for the first time. আর দেখতেই পাচ্ছি আমার পেছনে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে অনেক। এই জায়গাটা তোমরা হয়তো দেখলে অনেকটা চিনতে পারবে, তো এই জায়গাটা কিন্তু অনেক এরকম শুটিং হয়, ঠিক আছে। আর এই জায়গাটা কি সব ভালো তো, আমি সাগর, তোমরা এসো MrCrazyBangali, welcome back to my channel and welcome back to another vlog. তো পুজো কিন্তু চলে এসেছে, তো আর আজকের দিনটা আর আজকের ভ্লগটা কিন্তু আরও এক্সাইটিং আমার জন্য, কেননা আমি ফার্স্ট টাইমের জন্য কুমোরটুলি যাচ্ছি। একদমই ঠিক শুনেছো, কুমোরটুলি অনেক শুনেছি, বাট কোনোদিন যাওয়া হয়নি। তো এইবারে ফার্স্ট টাইমের জন্য যাচ্ছি। বাইরে কিন্তু এখন প্রচুর বৃষ্টি পড়ছে আর আশা করছি জায়গাটা খুব ভালোই লাগবে, ঠিক আছে। অনেক ভিডিও তো দেখেছি, বাট ফিজিক্যালি আমি কোনোদিন যাইনি, তো এটা আমার ফার্স্ট টাইম। তো পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো, কীরকম কী আছে না আছে। সো আর বেশি কথা বলছি না, চলো let's go. চলো চলে এসেছি হাওড়া স্টেশন। আর এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু নতুন মেট্রো স্টেশনটা যেটা শিয়ালদা যাচ্ছে সেটা কিন্তু উদ্বোধন হয়ে গেছে, এই যে। বাট আমরা ওটা দিয়েও যাই, এই যে ওটা দিয়ে, তো ওটা দিয়ে যাবো। তো চলো যাই, এখান থেকে মেট্রো ধরে যাবো এখন শ্যামবাজার, ঠিক আছে। তারপরে ওখান থেকে নেমে হাঁটবো। তো চলো let's go, দেখাচ্ছি তোমাদের। চলে এসেছি কিন্তু শ্যামবাজার মেট্রো স্টেশন, ঠিক আছে। ফার্স্ট টাইমের জন্য এলাম এখানে, এই লাইন দিয়ে এত যাতায়াত করেছি 2 বছর, কিন্তু কোনোদিন শ্যামবাজারে নামিনি। সো যাই হোক, এই হলো ব্যাপার। তো চলে এসেছি, এবার যাচ্ছি আমরা কিন্তু কুমোরটুলির উদ্দেশ্যে for the first time. So let's go, তোমাদের দেখাচ্ছি কতটা কি হচ্ছে না হচ্ছে। চলো চলে এসেছি, এখন দেখতে পাচ্ছ পুরো প্রপার নর্থ কলকাতায় আছি। আর জাস্ট জায়গাটা দেখো, ঠিক আছে। একই আমার এই সমস্ত অ্যাস্থেটিক বলবো না, বাট পুরোনো বাড়ির উপর আমার খুব একটা টান আছে, তো এই জন্য এই সমস্ত জায়গা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো ফার্স্ট টাইম আসছি, এর আগে এসেছি গিরিশ পার্ক ওই সমস্ত সাইডে, বাট এই সাইডে এটা ফার্স্ট টাইম। খুবই ভালো লাগছে জায়গাগুলো, জাস্ট অসাধারণ কিন্তু। তো চলো এরপরে আরও অনেক বিখ্যাত জায়গায় যাবো যেখানে অনেক শুটিং হয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, তোমরা চিনতে পারবে। So let's go. So guys চলে এসেছি কিন্তু Kumortuli for the first time. আর দেখতেই পাচ্ছি আমার পেছনে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে অনেক। এখন সামনে গণেশ পুজো আছে বলে এখানে গণেশ ঠাকুরে ভর্তি, আর এত সুন্দর সুন্দর ঠাকুর, মানে সিরিয়াসলি অসাধারণ। ফার্স্ট টাইম এসেছি, খুব ভালো এক্সপিরিয়েন্স, ঠিক আছে। এখন তো আরও দেখবো, এখন তো এই জাস্ট ঢুকলাম। তো চলো আগেও দেখাচ্ছি তোমাদের, আরও ভালো করে দেখি আর তোমাদেরকেও দেখাচ্ছি কীরকম কী এক্সপিরিয়েন্স আর কীরকম কী হয়। Let's go.
একটা জিনিস দেখে দাঁড়িয়ে পড়লাম আর দেখতে পাচ্ছি এই দেখো জগন্নাথ ঠাকুরের আদলে কিন্তু গণেশ ঠাকুরের করেছে, তো এই জন্য এখানে গণেশ ঠাকুরের সুরের মতন এখানে আছে। তো এই সমস্ত আর্ট কিন্তু তোমরা এখানেই দেখতে পাবে, ভীষণ সুন্দর। এই দেখো নাও শ্রীরাম। আমরা এইখানটা করে আসি, এই জায়গাটা এখন এক্স্যাক্ট আমি জানি না, তো যাই হোক খুব সুন্দর আর ইউনিক জিনিসটা লাগলো, তাই জন্য দাঁড়িয়ে দেখলাম। সো চলো যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এছাড়াও কিন্তু এখানে আশেপাশে সব জায়গাতেই কিন্তু এখানে এই সমস্ত জিনিস, আর এই যে ঠাকুরের সাজের যে দোকান, হ্যাঁ এখন বেসিক্যালি সামনে গণেশ পুজো, তো ওই জন্য গণেশ ঠাকুরের এতে ভর্তি। সো চলো। তো গাইস যেমনটা কি দেখতে পাচ্ছ এখন কিন্তু আছি কুমোরটুলিরই একটা ঘাটে, নাম না জানা, নামটা জানি না এখনো, ঠিক আছে, কিন্তু ভীষণ সুন্দর একটা ঘাট, ভীষণ সুন্দর লাগছেও, চারিদিকে বাঁশ রাখা আছে, এটা আমাদের জন্য নয় বাট ওই আর কি। তো একটা নতুন অভিজ্ঞতা, নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা, আরও অনেক কিছু দেখাবো। সো এখন এখানেই বন্ধ করলাম। এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর একটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারলাম এই বাড়িটার সম্বন্ধে। এই বাড়িটা নাকি পুতুল বাড়ি, জানি না এবার ঠিক না ভুল। তো এখানে নাকি আগে একটা পুতুল ফ্যাক্টরি ছিল, তো তারপর এটা পুড়ে যায়, আর এখন এটা নাকি ভুতুড়ে বাড়ি হয়ে গেছে। <laughs> যাই হোক, তাও তো দেখছি এই যে দেখতে পাচ্ছ লোকজন তো থাকে মনে হয়, বাট বাড়িটা কিন্তু অনেকটা বড়, বাট সেরকমভাবে মেনটেন নয়। এটা তো মনে হচ্ছে মোটামুটি 100 বছর তো হবেই মিনিমাম বাড়িটার বয়স। এনিওয়ে, তো চলো এরকম ছোটোখাটো জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, চলো। সো গাইস যেমনটা কি দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এরকম একটা সুন্দর সিনারিও আছে। আর ঘাটটা, এই ঘাটটার নাম জানি না, বাট এই ঘাটটা দেখেছি ভিডিওতে, ইউটিউব ভিডিওতে অনেক, তো খুব ভালো লাগছে। হ্যাঁ, আর এই সমস্ত ঘাট তো খুব ভালোই, কেননা যেহেতু আমরা শ্রীরামপুরে থাকি, শ্রীরামপুরে তো সব জায়গাতে ঘাট আছে, তো ওই জন্য আমরা ঘাটের সাথে খুব ভালো রিলেট করতে পারি। সো এই হলো ব্যাপার। আরও অনেক জায়গায় যাব, দেখছি, এটা এখানেই শেষ নয় ভিডিওটা। So let's go. Guys যেমনটা কি দেখতে পাচ্ছ এখন কিন্তু রেল লাইন যেটাকে বলে, রেল লাইনের উপরেই দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটা তোমরা হয়তো দেখলে অনেকটা চিনতে পারবে, তো এই জায়গাটা কিন্তু অনেক এরকম শুটিং হয়, ঠিক আছে। আর এই জায়গাটা অনেক যারা বাংলা সিনেমা দেখো বা ওয়েব সিরিজ দেখো, বিশেষ করে যারা হইচই অচিন্ত আইচ বলে ওয়েব সিরিজটা দেখেছো, তারা এই জায়গাটা দেখবে। তো এইখানটা কিন্তু ওই শুটিংটা এখানেই হয়েছিল, তো এখানে এরকম অনেক শুটিং হয়। তো আর এইদিকে বাড়িটাও দেখো, বাড়িটাও কিন্তু ভীষণ ইউনিক। যেমনটা কি দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে আর পুরো রাস্তাঘাট ভিড়ে ভর্তি। আর ওইদিকে একটা গণেশ ঠাকুর যাচ্ছেন, ঠিক আছে। তো মোটামুটি এই হলো ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছ অনেক বড় বড় এরকম মূর্তি, আর এই দেখো কি সুন্দর কাজ হচ্ছে এখানে, ঠিক আছে, খুব বড় বড় কাজ হচ্ছে এখানে মনে হয়। সো গাইজ এই হলো ব্যাপার, ঠিক আছে।
চলো চলেই এসেছি প্রায়, এবার বাড়ির দিকেই যাবো। তো ঠিক আছে চলো একটু পরে এন্ড করছি ভিডিওটা, তখন বলে দেবো বাকিগুলো। দেখতে পাচ্ছ চলে এসেছি মেট্রো স্টেশন, নেমেছিলাম কিন্তু শ্যামবাজারে, আর চলে এসেছি শোভাবাজার। হাঁটতে হাঁটতে এতটা কভার করে দিয়েছি, যেহেতু জায়গাগুলো খুব ভালো লাগছিল তাই জন্য আর মনেও হয়নি। ঠিক আছে, অনেক নতুন নতুন জায়গায় গেলাম, অনেক ভালো লাগার জায়গায় গেলাম প্রথমত, তো ওই জন্য অতটা মনে হয়নি। একটা পুরো মেট্রো স্টেশন হেঁটে কভার করে দিলাম। তো এখন যাচ্ছি বাড়ি। আপাতত এইটুকুই ছিল ভিডিওটা। আবার কিন্তু পুজো আসছে, অনেক নতুন নতুন আর ভালো কন্টেন্ট তোমাদের সামনে আনার প্ল্যানিংয়ে আসি। তো এই ছিল আজকের ভিডিও, আপাতত এখানে বলেই শেষ করলাম। খুব শিগগিরই আসছে এরকম নতুন ইউনিক অ্যান্ড পিওর কন্টেন্ট নিয়ে। Signing off for today, bye.